বিশ্বনবী রমাদান আল মুবারক আসার 2 মাস আগ থেকে প্রস্তুতি নিতেন। বিশ্বনবী দোয়া করতে শুরু করতেন রজব মাস থেকে, আর আল্লাহর কাছে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব শাবানে বরকতে দাও, রমজান মাসে গুনাহ ঝড়াও। সপ্তাহ জুড়ে তুমি বরকতে দাও, জুমার দিনেতে গুনাহ ঝড়াও। রজব শাবানে বরকতে দাও, রমজান মাসে গুনাহ ঝড়াও। চিল্লায় পড়েন আমিন। রমজান।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার 36 নম্বর আয়াত, 36 নম্বর আয়াতে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাবে আসমান জমিন যেদিন সৃষ্টি করলেন সেদিন থেকে 12টি মাস আমাদেরকে দান করলেন। বলেন সুবহানাল্লাহ। 12টি মাসের ভিতরে 4টি মাস আল্লাহ রাব্বুল আলামিন সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বলে সব 12 মাস আল্লাহর, 12টি মাসের মধ্য থেকে 4টি মাসের যিনি গুরুত্ব এবং সম্মান বৃদ্ধি করে দিলেন তিনি কে? এক নাম্বার হলো জিলকদ। আমার সাথে বলেন, এক নাম্বার কি? দুই নাম্বার জিল হজ, দুই নাম্বার। তিন নাম্বার মুহাররম, তিন নাম্বার। চার নাম্বার হলো রজব। এখন আমরা রজব মাসে আছি। তাহলে যে 4 মাসকে আল্লাহ সম্মান দিলেন, মর্যাদা দিলেন, সেই মাসের মধ্য থেকে একটি মাস আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। এই মাসের গুরুত্ব দেওয়ার দরকার আছে না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন গুরুত্ব দিতেন? যখন রজবের চাঁদ হতো, রজবের চাঁদ যেদিন উঠত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত পৌঁছায় দাও। বলেন সুবহানাল্লাহ।
রজব এবং শাবানে বরকত দাও, কারণ এই রজব শাবানে যদি বরকত আমরা পাই, তাহলে রমজান পর্যন্ত পৌঁছা আমাদের কোনো কষ্ট হবে না। এই জন্য রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষা দিলেন, বান্দা, এই মাস যখন আসবে তোমরাও বলবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবি ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলেন সুবহানাল্লাহ। এই দোয়ার ভিতরে দোয়া করো, আল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবি ওয়া শাবান, দুইটা মাসের ভিতরে বরকত দাও। কয়টা মাস? দুইটা মাসের ভিতরে আল্লাহ বরকত দাও। নবী দোয়া করলেন, বরকতের দোয়া। এখন আমাদের জীবনে বরকত না থাকার কারণে আমরা কিন্তু কামাই করি, ব্যবসা করি, ব্যবসা করি, সব কিছুই করি, কিন্তু সংসারের ভিতরে বরকত নাই। এমন ঘটনা আছে না নাই? কামাই করি, রোজগার করি, সবই করি, কিন্তু আমাদের সংসারে, আমাদের ঘরে কিন্তু বরকত নাই। সব বরকত রব্বে কারিম আমাদের থেকে উঠায় নিছে, কারণ আমরা বরকতের দোয়া আল্লাহর দরবারে করি না। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ মিটাও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ মিটাও। রমজান মাস হলো গুনাহ মিটান, গুনাহ মোছার মাস। বলেন সুবহানাল্লাহ। আমি যদি, আপনি যদি এই রজব শাবানে বরকত পেয়ে যাই, তারপরে রমজানে বরকত এবং রহমত, সমস্ত রহমতের দরজা, মাগফিরাতের দরজা আল্লাহ খুলে দিবেন। বলেন সুবহানাল্লাহ।